Hey guys, welcome back to my channel. শুরু করছি আজকের নতুন ভ্লগ। পুরুলিয়াতে কিন্তু অনেকগুলো ফলস রয়েছে। বেশ কিছু ফলস আমরা দেখলাম আর চলে এসেছি আবারও একটি ফলস দেখতে। আর এই ফলসটা দেখতে গেলেও কিন্তু অনেকটা নিচে নামতে হবে সিঁড়ি দিয়ে। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে ফলসটা। আমি কিন্তু এতটা নামতে হবে বলে আর নামতে পারিনি, কারণ এখানে কিন্তু সিঁড়িও ছিল না, পাথর কেটে কেটে সিঁড়ির ধাপ তৈরি করা হয়েছিল। তাই আমি কিন্তু এখান থেকে দাঁড়িয়েই ভালো বেশ ফলসটা দেখে নিলাম। চলো এবার ফিরে যাওয়ার পালা। আর এই দেখো কিরকম সিঁড়ি বানিয়েছে পাথর কেটে। ফলসটা দেখা হয়ে গেছে, এবার কিন্তু আমরা চলে এসেছি একটু শরবত খেতে। চলো এবার শরবতটা খেয়ে নেওয়া যাক, তারপর যাব পরের জায়গাতে। এখানে চলে এসেছি আমরা লোয়ার ড্যাম দেখতে। আর এসেই দেখছি দেখো কি সুন্দর খেজুর গাছে উঠে খেজুরের রস পাড়ছে। আমরা কলকাতাতে এরকম দৃশ্য খুব একটা দেখতে পাই না, তাই জন্য এগুলো দেখলে যেন আমাদের ইচ্ছেই করে ক্যামেরা বন্দি করে রাখি। তাই বারবার যখনই চোখে পড়লো তখনই কিন্তু ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো রোদ এত উঠেছে যে সানগ্লাস ছাড়া যেন কিছু দেখতেই পাচ্ছি না। চলো আমরা কিন্তু চলে এসেছি তুরগা ড্যামে। এই যে সেই তুরগা ড্যাম, দেখো কি সুন্দরই না লাগছে। আর চারপাশটা দেখো পাহাড় দিয়ে ঘেরা। চলো আমরা এখানে কিছু ফটো সেশন করে নিই। চলো এবার আমাদের হয়ে গেছে তুরগা ড্যাম দেখা। এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে, কারণ সকালে বেরিয়েছি সেইভাবে কিছু খাওয়া হয়নি, তাই একটু খেয়ে নিই। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভ্লগগুলোতে। আবার নতুন নতুন ভ্লগ আসতে চলেছে, পরে কিন্তু গুড়ের ভ্লগটা আসতে চলেছে। আমরা এখান থেকে গুড় কিনেছি, সেটাও দেখাবো। চলো টাটা।